আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের বৃষ্টির সকালটা কেমন কাটলো সেটা শেয়ার করার জন্য চলে আসলাম। তো ঘুম থেকে উঠেই দেখি ভোর সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো ভালো লাগছিল বৃষ্টির শব্দগুলো শুনতে, বাইরের প্রকৃতি দেখছিলাম, পাতার উপরে বৃষ্টির পানি পড়ছিল, এটা দেখছিলাম। মনটাও ভালো হয়ে গেল একদম সকাল সকাল। মনে হচ্ছিল প্রায় যদি এরকম বৃষ্টি হয় তাহলে ভালোই লাগবে। তারপরে আম্মু দেখি সকাল সকাল মুরগির মাংস রান্না শুরু করে দিল, যেন আমরা খিচুড়ির সাথে খেতে পারি। বৃষ্টিতে তো খিচুড়ি মিস করাই যাবে না, তাই না? এরপরে খাবার শেষ, খাবারের পরে আমরা কাঁচা পাকা আম ছিল ওটা খেলাম অল্প। এরপরে কিভাবে সময় কাটাবো সেটা নিয়ে ভাবছিলাম। তো টিভি দেখলাম, নিউজ দেখছিলাম, এই তো এভাবে কাটছিল। খেয়াল করলাম বাইরে তখন রোদ উঠে গেছে। হ্যাঁ, বৃষ্টিও শেষ আর মৃদু রোদ, তারপরে মেঘগুলোও সরে গিয়েছিল, আকাশ একদম মেঘমুক্ত। তো বাসার পাশের ছাদে কবুতর আসে, ওদেরকেও খেতে দেওয়া হয়, তো খেতে দিলাম। ওরা এসেছিল, খাচ্ছিল, সেটাও দেখছিলাম। এভাবেই সময় পার করলাম। তারপরে আমি চলে গেলাম লেবুর শরবত বানাতে। শরবত কার কার পছন্দের? যেহেতু লেবুতে অনেক ভিটামিন সি থাকে, তো আমাদের সবার উচিত প্রতিদিন চেষ্টা করা যেন আমরা ভিটামিন সি এর জন্য শরবতটা খেতে পারি। গরমে এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, সবাই ট্রাই করবেন, তাহলে শরীরের জন্য কাজে আসবে। তো এই তো শরবত রেডি। এই ছিল আমার সকালবেলার আজকের টাইম।